Viewers, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অবশেষে ডিগ্রি তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপের নোটিশটি প্রকাশিত হয়েছে। প্রকাশিত এই নোটিশ অনুযায়ী কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে, কত টাকা লাগবে এবং অন্যান্য যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেগুলো এই ভিডিওতে জানাবো। যে বিষয়টি এখানে বলা রয়েছে বিজ্ঞপ্তিতে যে তিরিশ সাত দুই হাজার পঁচিশ থেকে বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ এই সময় পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন ফর্ম পূরণ করা যাবে ডিগ্রির যে ফর্ম ফিল আপের থার্ড ইয়ারের। তো তিরিশ জুলাই থেকে বিশ আগস্ট পর্যন্ত। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে ফর্মটি পূরণ করবেন অনলাইনের মাধ্যমে তা প্রিন্ট করে কলেজে নিয়ে যাবেন এবং কলেজে অন্যান্য যে ফি সহকারে জমা দিলেই আপনার কিন্তু ফর্ম ফিল আপ কার্যক্রম শেষ। তো এখানে একটা টাকার অ্যামাউন্ট দেওয়া রয়েছে যে তৃতীয় বর্ষে সাতশো নম্বরের জন্য নিয়মিত পনেরোশো টাকা, আর তাছাড়া ইনকোর্সের ফি আছে, সার্টিফিকেটের। তবে এই যে অ্যামাউন্টটি এখানে দেওয়া এটি কিন্তু নির্দিষ্ট নয়, কেননা আপনি যে কলেজে পড়াশোনা করেন সেই কলেজের কিন্তু বেতন রয়েছে, পাশাপাশি অন্যান্য চার্জ রয়েছে। তাই আপনি কলেজের গিয়েই যোগাযোগ করবেন, অফিস রুমে গিয়ে যে ডিগ্রি থার্ড ইয়ারের আপনার যে ডিপার্টমেন্ট বা আপনার বিএ হোক বা বিএসএস হোক, সেখানে গিয়ে জিজ্ঞেস করবেন যে কত টাকা আসলে লাগবে টোটাল ফর্ম ফিল আপে। তো সেই নির্ধারিত ফিটি জমা দিতে হবে। আরেকটি বিষয় বলা রয়েছে যে যদি দুই হাজার পনেরো দুই হাজার ষোলো সতেরো সেশনের কোনো শিক্ষার্থী হয়ে থাকে যাদের রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়েছে, তারা কিন্তু পাঁচ হাজার টাকা মানে ফি সাপেক্ষে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এই বিষয়টি এখানে বলা রয়েছে। আর তাছাড়া আরও কিছু নির্দেশনা দেওয়া রয়েছে যে কারা এখানে নিয়মিত হিসাবে পরীক্ষা দেবে, কারা অনিয়মিত এবং গ্রেড উন্নয়ন। তো আমি আপনাদেরকে একটু বলি, দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী তারা কিন্তু আসলে এখানে নিয়মিত পরীক্ষার্থী হিসাবে পরীক্ষা দিতে পারবে, আর অনিয়মিত হিসাবে দুই হাজার সতেরো আঠারো, আঠারো উনিশ, দুই হাজার উনিশ বিশ এই সেশনের যারা তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। যে বিষয়গুলো এই নোটিশে উল্লেখ করা হয়েছে। তো আসল কথা হচ্ছে যে তিরিশ জুলাই থেকে বিশ আগস্ট এই সময়ের মধ্যে ডিগ্রি তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপ করা যাবে।